পরিচয় দিলে হয়তো কাছাকাছি আসবো, কিন্তু তার আগে ওনার পরিচিতি, উনি আমার এরিয়ার জনপ্রতিনিধি, আর পরিচিতি হয়েছে শুভময় চৌধুরী সাহেব, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, যিনি আজকের মঞ্চ অলঙ্কৃত করছেন। আর আমি সবাইকে খুব একটা বেশি চিনি না, যেহেতু আমি নতুন এসেছি, তো আস্তে আস্তে পরিচিতিটা বাড়বে। কিন্তু আমাদের মূল বিষয় হলো যে আজকের সামনে সমবেত যারা আছেন, আর দুদিন বা 3 দিন পরে সারা মাসের ঈশ্বর আরাধনা করার পরে যে যার ধর্মের, যে যার অনুষ্ঠান, যে হিসেবে আমার আজকের আসা এখানে সেই পবিত্র ঈদ উল ফিতর, অর্থাৎ সাম্যের এবং শান্তির সহাবস্থান, যেখানে আপনারা সবাই আজকের দিনের সূত্রপাত দিয়ে খুব সম্ভবত আমি যেটা আমন্ত্রিত হয়েছি ইফতার পার্টি, যেটা আপনাদের আগামী দিনের সহাবস্থানের একটা পার্ট এই ইফতার পার্টি, যেটা আমাদের সরকারি উদ্যোগ বলুন বা আপনাদের উদ্যোগে বিভিন্ন জায়গায় কম বেশি প্রত্যেকটা দিন হয়েছে, যেটার শেষ হবে আগামী 2-3 দিন, অর্থাৎ ঈদ উল ফিতরের দিন। আমি এর আগে এক সময় আপনার সাব অফিসার হিসেবে ফলতাতে ডিউটি করেছি। সে সময় খুব সম্ভবত ওই কপাটের হাট বা মোহনপুরের ওখানে আপনাদের ঈদের একটা নামাজ ফামাজের অ্যারেঞ্জমেন্ট ছিল মোহন।
আগে যেগুলো আমাদের যে পাড়ার ইমাম সাহেবরা যে বাচ্চাদেরকে যে প্রশিক্ষণ দিত না, যে ঈদের দিনে তোমরা সারাটা মাস রোজা রাখলে, কিন্তু ঈদের দিনে তোমরা গাড়ি নিয়ে ফাঁকায় বেরোবে না, উল্টোপাল্টা জিনিস কিছু খাবে না, এইভাবে আজ থেকে 2-4 বছর 5 বছর আগে ছোট ছোট বাচ্চাদেরকে প্রশিক্ষণ দেওয়া হতো না। কিন্তু এখন সেইটা এখন প্রত্যেকটা অঞ্চলে বা ইমামদের মাঠ থেকে ঈদের দিনে যে ঈদের মাঠে প্রত্যেক বাচ্চাদেরকে এই শিক্ষা দেওয়া হয়। আর যেটা মেন মূল কথা, আমাদের যে ওসি সাহেব যিনি বললেন, আমাদের বাড়ির ছোট ছোট বাচ্চা তো, ওরা যেগুলো 10 বছর 12 বছর 14 বছর এইসব বাচ্চাগুলো গাড়ি নিয়ে ওরা বলে আমরা গ্রামের দিকে ঘুরতে যাচ্ছি, ওই পাড়ার দিকে ঘুরতে যাচ্ছি, কিন্তু দেখা যায় ওরা 10 মিনিট আধ ঘন্টা পরে দেখছি অন্য পাড়ায় চলে গেছে। তা ওসি সাহেবকে একটা অনুরোধ করব আমরা, যেটা বললেন যে দুদিকে একটা নৈন্টি ব্যবহার করেছেন, আর বাচ্চাগুলো আমাদের তো বাড়ি থেকে আসে, আমরা ঠিক জানি না আপনাদের যেখানে।
এটুকুই অনুরোধ রইল।
মহামূল্যবান বক্তব্য শুনি স্যার।
আচ্ছা, সকলকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমাদের সঙ্গে যারা আমাদের এখানে যেমন সম্মানীয় আমাদের বিধায়ক আছেন, অন্যান্য জনপ্রতিনিধি, আমাদের যারা সহকর্মী সিভিলের, পুলিশের, এবং আপনারা সকলে আছেন, সব চেনা মুখ। দুটো পরপর আমাদের একটা পবিত্র রমজান মাস চলছে, এরপরে আমাদের ঈদটা আছে এবং তারপরে পরেই আবার পবিত্র যে আমাদের রামনবমী সেটাও আছে। আমরা এটা শেষ করব। আপনারা এখানে সবাই হয়তো অনেকে যারা রোজায় আছেন তাদের ইফতার বা ইত্যাদি বিষয়গুলো আছে। আমাদের যেটা আরেকবার নিজেদেরকে মনে করিয়ে নেব, এখানে যারা রামনবমীর তরফে উদ্যোক্তা আছে তারাও আছে তো, তো আমরা এই জন্য একসঙ্গে দুতরফেই ডাকতে চেয়েছি যে আমরা যেভাবে পুলিশিংটাকে এখানে দেখার চেষ্টা করেছি সকলে মিলে আপনাদের সহযোগিতায়, সেটা আমার মনে হয় সেটা অনেকটা এগিয়ে এসছে, যেটাতে আমরা সবসময় উৎসবের ক্ষেত্রে আমরা অন্যান্য যে সহনাগরিক তাদের যে সুবিধা অসুবিধে সেগুলোকে একটা সম্মান দিয়ে সেগুলোর প্রতি একটা সমানুভূতি রেখে, কারোর যদি কোনো অসুবিধা থাকে, বিশেষ করে বয়স্ক, শিশু, পরীক্ষার্থী, মহিলাদের নিরাপত্তা, এইসব বিষয়গুলোকে প্রায়োরিটাইজ করে আমরা উৎসবের আনন্দে মেতে উঠি এবং জাতি ধর্ম নির্বিশেষে সেটা আমরা করি। তো স্বাভাবিকভাবেই আমাদের যে দৃষ্টিভঙ্গি সেটা যেমন ঈদের ক্ষেত্রেও থাকবে, রামনবমীর ক্ষেত্রেও থাকবে। ঈদ সকলকে অগ্রিম আমার ঈদের আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা। একইভাবে রামনবমীরও সকলকে আমার শুভেচ্ছা, আন্তরিক কৃতজ্ঞতা। এবং আমি আশা রাখব এই সকল অনুষ্ঠানে যেটা আমরা একটা ঐতিহ্য পরম্পরা তৈরি করেছি, আমরা কেউ কোনোরকমভাবে শব্দের ব্যবহার যেটা সেটা সীমায়িত থাকবে। সেটা ঈদের দিনে যে সেকেন্ড হাফে বিশেষ করে বিভিন্ন যে সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি থাকবে, সেক্ষেত্রেও যেমন আমরা কোনো ডিজের ব্যবহার আমরা পারমিট করব না, যেমনটা আমরা মহরমের ক্ষেত্রে করি। এটা আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই। এবং আমি জানি যে আপনাদের মধ্যেকার শতকরা 90% বা তার বেশি মানুষ যাদের সঙ্গে আমার ব্যক্তিগত স্তরেও পরিচিতি আছে, তারা প্রত্যেকেই এটাকে welcome করেছেন এবং আপনাদের সহযোগিতাতেই কিন্তু আমরা এগোতে পেরেছি। এলাকার যারা জনপ্রতিনিধি, এলাকার যারা প্রত্যেকটা বিভিন্ন পেশার সঙ্গে জড়িত, তারা কিন্তু চান যে আমাদের উৎসবে যেন কখনো এক তো মাদকদ্রব্যের ব্যবহার এমন হবে, সেটা পুজো হোক যে কোনো উৎসব হোক, যে মহিলারা নিরাপত্তাহীনতায় ভুগবে। আমার একটা সকালবেলা ঈদ হয়েছে বলে সন্ধেবেলা আমি বাইক নিয়ে এমন একটা ওভার স্পিডিং করব বা কোনো নেশা করে বাইক চালাবো, মহিলাদেরকে নিরাপত্তা বিঘ্নিত হবে, ইভটিজিং হবে, আর পুলিশ কিছু বলবে না, এটা যেন কেউ না ভাবে। একই রকম দৃষ্টিভঙ্গি রামনবমীর দিনেও থাকবে। এটা যে যাই প্রভোগ করুক, যারা অনেক দিন ধরে আপনাদের সঙ্গে কাজ করছে তারা জানে, আমাদের কিন্তু একদম খাকিটা হচ্ছে প্রাথমিক ধর্ম, এবং যেটা আমাদেরকে এটাই শেখায় যে আমরা কোনোভাবে ডিসক্রিমিনেট করব না। ডিজের ব্যবহার কোনো ক্ষেত্রে হবে না, অস্ত্রের ঝনঝনানি, অস্ত্রের প্রদর্শনী মহরমেও এখানে হয় না, রামনবমীতেও হবে না। সুতরাং এই সকল বিষয়ে যেটা প্যারামিটার, যেটা নিয়ম, রুল will be uniform. R last যেটা বলে আমি শেষ করব, এই জন্য একসঙ্গে ডেকে আমরা এটা বলছি, কেউ যেন না এটা কোনোভাবে এই ধরনের কিছু মানুষের স্বভাব থাকে, ওদের বেলায় তো বলে না, আমাদের বেলায় তো বলে না, এইসব ওরা আমরা কিছু লোক করবে। আপনারা শান্তিপূর্ণভাবে আছেন, এলাকাটাকে গুলিয়ে দেওয়া, সেটাকে বিষাক্ত করে দেওয়া, সাম্প্রদায়িক বিষ বাষ্পে ভরিয়ে দেওয়া, আপনাদের পরবর্তী প্রজন্ম যাতে একটা অবিশ্বাসের বাতাবরণে, একটা ঘৃণার বাতাবরণে বেড়ে ওঠে, সেটার চেষ্টা অনেকে করবে, কারুর স্বার্থ থাকতে পারে। আমি আশা রাখবো যে আপনারা কেউ সেই প্ররোচনায় পা দেবেন না। যদি আমাদের কাজের মধ্যে কোথাও আপনাদের কোনো পক্ষপাতিত্ব নজরে আসে বা মনে হয়, আপনারা নিশ্চিতভাবে আমাদের নজরে নিয়ে আসবেন। ডিজের ব্যবহার যে ধর্মের লোকই করুক, আমরা এটাকে প্রশ্রয় দেবো না। অস্ত্রের প্রদর্শনী যেই করুক, আমরা প্রশ্রয় দেবো না। বিসর্জনের নামে হোক বা ঈদের নামে হোক, কেউ যদি মদ খেয়ে মাতলামো করে, পুলিশের যেটা করার কথা সেটাই পুলিশ করবে। লাস্ট যেটা বলে আমি শেষ করব, এত কিছুর পরেও রামনবমী হোক বা একটা ঈদের কোনো, আমরা চেষ্টা করব রাস্তা ইত্যাদি ঈদ হয়ে যাওয়ার পর স্যানিটাইজ করার। আমি একটা ব্যানার লাগিয়েছি রাতের বেলায়, কোনো কারণে, কোনো সেটা মাতালে করতে পারে, পাগলে করতে পারে, জোরের বাতাসে হতে পারে, ঠিক একইভাবে মূর্তির ক্ষেত্রেও হতে পারে। যদি এরকম কোনো ঘটনা ঘটে, সকালবেলা উঠে আমরা একটাই ভেবে নিই যে আমার ধর্মকে অসম্মান করার জন্য কেউ এটা করেছে। এই যে চিন্তাটা, আমি বলছি এরকম লোক আছে, এরকম ভাবের ঘরে চুরি করে লাভ নেই, এরকম লোক আছে যে অন্যের ধর্মকে অসম্মান করে। তো তাহলে এবার যদি সবাইকে আপনি এরকম ভেবে নেন, তাহলে তো এই জায়গাটার জঙ্গল হয়ে যায়। নিশ্চিতভাবে অন্যের ধর্মের প্রতি অসম্মান নেই, এরকম মানুষ সংখ্যায় অনেক বেশি আছে, যার জন্য আপনি এত শান্তিতে বাস করছেন। সেটা কোনো ঈদের ব্যানারের সঙ্গে হোক বা কোনো মূর্তির সঙ্গে হোক রামের, আপনি সত্যিটা জানুন। যদি এরকম কোনো অন্যের ধর্মের প্রতি অসহিষ্ণুতা রাখে, অসম্মান রাখে, এরকম কোনো ব্যক্তি বা গোষ্ঠী যদি এই কাজ করে, আমরা তার এগেনস্টে যতটা যেটা করার কথা, মানে যে যতটা স্ট্রংলি অ্যাকশন নেওয়ার কথা সেটাই করব। এবং সেটাকে লুকিয়ে ছুপিয়ে কোনো হচ্ছে দায় পড়ে যায়নি, এরকম অবাস্তব কথা কেউ বলতেও আসেনি যে একটা সমাজে এত লক্ষ লক্ষ লোক আছে, প্রত্যেকটা মানুষ হচ্ছে তাদের মধ্যে এই অপরাধমূলক মানসিকতা নেই, এই দায় কেউ নিতে পারবে যে সে চুরি করবে না, সে অন্যের ধর্মকে অসম্মান করবে না? তো আমাদের মধ্যে এইসব জানোয়াররা আছে। তো যদি হয় জানোয়ার একটার সঙ্গে যে আইনত ব্যবস্থা নেওয়ার কথা সেটাই করা হোক, কিন্তু যে কোনো ক্ষেত্রে একটা পাগলে করবে, একটা কুকুরে করবে, একটা বাচ্চায় করবে, বা একটা দুর্ঘটনাবশত কারণে হয়ে যাবে, আর সেটাকে আমরা ধরে নেবো যে অন্য ধর্মের কোনো মানুষ অসম্মান করার জন্য বা আমার ধর্মের উপর আঘাত আনার জন্য এই ঘটনা ঘটিয়েছে, সকালবেলা উঠে দাঙ্গা করতে বেরিয়ে পড়বো, এর থেকে বড় মূর্খামি আর কিছু হয় না। এটা যেন এই প্ররোচনায় কেউ পা দেবেন না। আমি সকলকে আরেকবার অনুরোধ করলাম।
ডায়মন্ড হারবার থানার উদ্যোগে।
কে মুসলমানদের ঈদ উপলক্ষে ইফতার পার্টি হলো। এখানে হিন্দু মুসলমান নেই, সবাই এসছে। এটা আমরা বিধানসভার বিধায়ক, বিশেষ করে আমি বংশ পরম্পরায় আমরা হিন্দু মুসলমান এক হয়ে থাকি। আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রত্যেকেরই অলিখিত নির্দেশ আছে যে এই ধরনের অনুষ্ঠানে সর্বতোভাবে সহায়তা করো, সর্বতোভাবে সহযোগিতা করো, সর্বতোভাবে গিয়ে যোগদান করো। তাই আমি এই আজ ঈদের দেখলাম ঈদের নামাজ পড়ছে, এদের সঙ্গে থেকে খুব ভালো লাগে।
এক নেতা হিন্দু মুসলিম বিভাজন করার চেষ্টা করছে।
ওইসব যার যা ইচ্ছা সেটাই করছে, যে যা পারে করে করুক। আমি আমার ধর্ম হিন্দু মুসলমান সবাই সমান।